তো বিভিন্ন মানুষের আম খাওয়া বিভিন্ন রকম, ঠিক আছে? তো যারা একটু হাই স্ট্যান্ডার্ড টাইপের হয় তারা এই আমটাকে নেবে, নিয়ে আমটাকে বেশ কয়েক ভাগে কাটবে, ঠিক আছে? তারপর সামনের এখান থেকে বাদ যাবে, এই যে এই জায়গাটা বাদ যাবে, এখান থেকে নিচ থেকে বাদ যাবে, এখানটা আটিটা বাদ যাবে, মানে আমের আধা পোর্শন বাদ চলে যাবে আর আধা পোর্শন খাবে, ঠিক আছে? তো নর্মাল নর্মালি পেটুক মানুষের আম কিভাবে খায় সেটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে ছোটোবেলা থেকে এইভাবে আমরা আম খেয়ে অভ্যস্ত। মানে আম যখনই ঝড় হতো গরমের সময় আম বাগানে আম পড়তো, আর তখন মানে আমরা কয়েকজন বন্ধুরা ছিলাম, একসাথে মিলে দৌড় লাগাতাম। দৌড় লাগিয়ে যে যত আম খুঁটে পারে, আর তারপরে নিয়ে যেটা পাকা আম হবে যে যত খেয়ে পারে, ঠিক আছে? তো সেটার টেকনিক প্রথমে ওরকম, প্রথমে একটুখানি এই নিচটাতে একটুখানি এরকম ছিদ্র করে নিলাম গাল দিয়ে, ছিদ্র করে তারপরে এইবারে এই আমের খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে, আবার অনেকে এরকমও করে, মানে এই সাইডটা আমি ছিঁড়ে খোসাটা ছিঁড়ে ফেলেছি, কিন্তু খোসাটা যদি না ছেঁড়া হতো দেন এরকমভাবে এরকমভাবে চুষে চুষেও খায়, ঠিক আছে? তো বিভিন্নভাবে খাওয়া যায়। আমি এরকমভাবে ছাড়িয়েই নিচ্ছি, নাহলে এরকমভাবে চুষে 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 খেতে খেতে আমটার পুরো মানে শ্বাসটা অর্ধেকের বেশি এরকমভাবে খোসার মধ্যে খেয়ে নিয়ে তারপর তারপর অনেকে খায়, ঠিক আছে? কিন্তু আমি এরকমভাবেই খাবো। হুম, heaven heaven, heavy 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 heavy. ওদিকে মোহাব্বতের সিনেমা চলছে, শোনাচ্ছে papa I love him, I love him papa. যাই হোক, এখন আমি আমটাকে আমটাতে মানে ফোকাস করছি বেশি। Now I love mango, এটা হচ্ছে ব্যাপার, আর কিছুতে এখন মন নেই।
এটা হচ্ছে টিপিক্যাল পেটুক মানুষের আম খাওয়া। বাস এটাকে ফেলা হবে এখন, আর আর তো কিছু করার নেই। আর এটা এখন আর কামড়ে খেতে হবে ভাই, সেটা তো পসিবল নয়, তাই না? যতটা চুষে নেওয়া সম্ভব নেওয়া হয়ে গেছে। এবার বাস অনেক হয়ে গেছে, এবার এটাকে ফেলে দিতে হবে। টাটা।